হারানো বাচ্চা ফিরে পাওয়ার পরে খুশি হয়, আমি আল্লাহ পাক তার থেকে আমার হারানো বান্দাটা, মসজিদ ভোলা বান্দাটা, আমার ঘর থেকে দূরে থাকা বান্দাটা যখন আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ আরো খুশি হয়ে যাই। আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে ওই বান্দাটার চুল পেকে গেল, দাড়ি পেকে সাদা হয়ে গেল। আমি আল্লাহ পাক আমার দরবারে যখন পাকা চুল পাকা দাড়িটা নিয়ে আমার দরবারে আমার বান্দা যখন কাঁদে, রব্বানা যালামনা, আল্লাহ আমি নফসের জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ তুমি আমার নফসের গুনাহটা মাফ করে দাও। আমার আল্লাহ বলে, বান্দারে পাকা চুলের দা দোয়া, পাকা দাড়ির দোয়া আমি আল্লাহ ফিরিয়ে দিতে বড় লজ্জাবোধ করি। আমি আমার কুদরত, আমার ক্ষমতায়, আমার রহমত দারিয়া দোষ দিয়ে আমার বান্দার ষাট বৎসরের গুনাহ, আমার বান্দার আশি বৎসরের গুনাহ, আমার বান্দার চল্লিশ বৎসরের গুনাহ, আমার হারিয়ে যাওয়া বান্দার আমি আল্লাহ সবাই তোমাকে দূরে ফেলে দিতে পারে, ছেলে তোমার দূর করে দিতে পারে, মেয়ে দূর করে দিতে পারে, তোমার স্ত্রী দূর করে দিতে পারে, ভাই দূর করে দিতে পারে, পাড়ার মানুষ দূর করে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ দূর করে দিই না। আল্লাহ দেয় গো? দেয় না। তাহলে একটা হলো হুকুকুল্লাহর গুনাহ আল্লাহ মাফ করে দেয়, কিন্তু হুকুকুল ইবাদের গুনাহ আল্লাহ মাফ করবে না। আমার নবী দুনিয়াতে এসে প্রথমে এই নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, তসবিহ, তাহলিলের শিক্ষা দেয়নি। নবী দুনিয়াতে আসার সাথে সাথে পাঁচ থেকে সাত দিন বয়স, আম্মাজান হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন গেলেন, গিয়ে আমার নবী প্রমাণ করিয়ে দিলেন হক সম্পর্কে। বলুন না সুবহানাল্লাহ। কি করে প্রমাণ করলো? হালিমা হুজুরের বাড়িতে গিয়ে আম্মাজান যখন বাম দিকের স্তনটা মুখে দিচ্ছে, আমার নবী মুখ ঘুরিয়ে নিচ্ছে, ডান দিকটা দেয় পান করে। কেতাব এসছে যতদিন আমার নবী দুধ পান করেছে বাম দিকে পান করা তো দূরের কথা, মুখ পর্যন্ত লাগায় না। বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না? না রাখতে হবে, না রাখতে হবে। এইবার আম্মাজান হালিমাতুস সাদিয়ার বয়স হয়ে গেছে, আমার নবী আস্তে আস্তে বড় হলো, নবী মদিনায় চলে গেছে। আম্মাজান হালিমা হুজুর সেই সময় নবীর কাছে টুকটুক করে গিয়েছে, গিয়ে আমার নবীকে জিজ্ঞাসা করছে, বাবা একটা কথা জিজ্ঞাসা করব?
বলেন আম্মা, বলেন। বাবারে, তোমাকে যখন আমি তোমার মায়ের কাছ থেকে নিয়ে আমার বাড়ি গিয়েছিলাম, আর আমি বাম দিকটা বুকটা খুলে তোমার মুখে দিতে যাই, তুমি ঘুরিয়ে নাও, ডান দিকটা পান করো। আবার যখন বাঁ দিকটা দিই, আবার ঘুরিয়ে নাও, ডান দিকটা পান করো। যতদিন দুধ পান করেছো ডান দিক ছাড়া বাঁ দিকে কোনোদিন মুখ লাগাওনি। ব্যাপারটা কি? বাম দিকের স্তনটা কি বিষাক্ত না দূষিত? আমার আপনার নবী দয়াল নবী, নবী রহমাতাল লিল আলামিন, নবী আমার ওই সময় সোনার জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার আম্মা জান, না না না, আমি যখন আপনার কোলে চড়লাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার আপনার কোলে চড়ার পরে আমি বুঝতে পেরে গেলাম আপনার কলিজার টুকরা বাচ্চা আছে, তাহলে আপনার একটা বাচ্চা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও আর একটা বাচ্চা। ও মা জননী গো, আপনার বাচ্চা হলো দুটো আর আপনার স্তন হলো দুটো। ও মা জননী, একবার আমি ডান দিকে, একবার বাম দিকে, একবার ডান দিকে, একবার বাম দিকে যদি দুধ পান করে নি, আমার ক্ষুধাটা নিবারণ হয়ে যাবে, আমার পেটটা ভরে যাবে। আমার দুধ ভাই তারপরে যদি ভক্ষণ করে, আমার দুধ ভাই একবার ডান দিক একবার বাম দিক যদি দুধ পান করে, না জানি আমার থেকে আমার দুধ ভাইয়ের যদি খাওয়াটা কম হয়ে যায়, ও মা জননী, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ।